হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে thirty first December এর ভিডিওটা শেয়ার করছি। নতুন বছর শুরু হয়ে যাবে, সেজন্য কিন্তু শ্রুতিরাজ নতুন বছরে একটা গিফটও পেয়ে গেছে তার ছোট কাকায়ের থেকে। কেমন হয়েছে জানিও। picnic তো হতেই হবে, সেজন্যই আমার ময়নাগুড়ি থেকে চলে আসা জলপাইগুড়িতে। আর দেখো বেলুন ফোলানো হচ্ছে একটা নিনজা টেকনিকে, সাইকেলের পাম্প করা মেশিন দিয়ে, সেই পাম্প মেশিন দিয়ে বেলুন ফোলানো হচ্ছে। আর এই সমস্ত বুদ্ধি আমাদের কাকিমার মাথাতেই আসে। এই হচ্ছে আমাদের রাত্রিবেলার picnic এর আয়োজন। দেখতে পাচ্ছ উনান কিন্তু রেডি, আর চারপাশটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে ফুলের গাছ টাছ দিয়ে, লাইটিং দিয়ে, সাথে বেলুনও লাগানো হয়েছিল। আর এই কাকুর বাড়িতে চারপাশে প্রচুর সবজি লাগানো আছে জানো তো। এখানে পালং শাক, লাফা শাক, আলু শাক, ধনে পাতা, বেগুন, অনেক কিছু গাছ লাগানো হয়েছে। এই যে বসে পড়েছি সবজি কাটতে। আজকে মেনুতে অনেক রকমের আইটেম, মানে এটা picnic এ এক রকমের আইটেম হয়, কিন্তু আমাদের এই স্পেশাল কাকু মানে picnic বলতে অনেক আইটেম করছিল, তার মাঝখানেও কিছু কিছু আইটেম পরে শেষ পর্যন্ত বাদ দেওয়া হলো। তো এখানে আমি সবজি কাটছিলাম, সব মেশানো একটা সবজি, সব মেশানো সবজি আমাদের নামানো হয়ে গেছে। এবার আমাদের আইটেমে প্রথমে করা হচ্ছিল ভাত, যাতে বাচ্চারা যদি ঘুম পেয়ে যায় তাড়াতাড়ি ভাতটা অন্তত কিছু দিয়ে খেয়ে নিতে পারবে, সেজন্য ভাত নামানো হচ্ছিল। তারপরে আমি করছিলাম ডিমের কষা। উনানে রান্না করতে খুবই ভালো লাগে, কেন ছোটোবেলাতেও আমি আমার মাকে দেখেছি উনানে রান্না করতো, ঠাম আমার ঠাকুমার রান্না। তারপর উনানে রান্না খেতেও খুব ভালো লাগে। উনানের পিঠা, পায়েস বলো, মাংস বলো, আমার খুবই ভালো লাগে। তো এখানে অনেকদিন পরে উনানটা পেয়ে, কোনো সময় picnic এ রান্না করি না, কিন্তু রান্না করতে আমার ভালোই লাগে। তো আমি বললাম যে চলো কারিটা আমি করি, তো সবাই বলছিল ঠিকই আছে করো। এক একজন এক একটা রান্না করলে তো আর কতক্ষণ লাগে রান্না করতে, আর উনানের রান্না তো সবসময় তাড়াতাড়ি হয়। একবার যেহেতু উনানের পাশে বসেছি, সেহেতু কাকু বলছে তুমি মাংসটা করো, আমি তোমাকে ডিরেকশান দিচ্ছি যে কীভাবে কীভাবে করতে লাগবে। হ্যাঁ ঠিক আছে। তারপরে দেখো মাংস করতে করতে একটু নাচানাচি হচ্ছিলো, গান ছাড়া হয়েছিল, সেটা তো কপিরাইটের জন্য তোমাদের সাথে শেয়ার করা যাবে না। এই সব মাংস টাংস করলাম। এদিকে শ্রুতিরাজের বাবা অফিস থেকে চলে এসেছে, ওখানে গিয়ে একটু ভিডিও টিডিও করে দিচ্ছিলো আমাদের। আর এই তো সময় কাটছিল। আমাদের এই picnic টা আরও বড় হওয়ার কথা ছিল, কিন্তু অনেকের একটু অসুখ পড়ে গেছে, এই মুহূর্তে আমিষ খেতে পারবে না, সেই জন্য আমরা অল্পজন মিলেই picnic টা করছি। তারপরে শেষে আমাদের খাওয়ার পালা, মানে ছোটোদের খাওয়ার পালা, খুব খিদে পেয়েছিল। আমি দুই ছেলেকে নিয়ে বসে পড়েছি খাওয়ার খেতে। তখন বাজে প্রায় সাড়ে এগারোটা। খাওয়া দাওয়া কমপ্লিট ছোটোদের, এবার বড়দের পালা। আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে এখন আমরা যাবো দিশারি মাঠে সবাই মিলে। ওখানে বারোটার সময় প্রতি বছর বোম ফাটানো হয়, কেক কাটা হয়, বিরাট সেলিব্রেশন হয়। তো এটা মিস করবো না, তাই সবাই মিলে তাড়াতাড়ি করছিলাম।
এই আমাদের প্রিয় কাকু কাকিমা, যাদের উদ্যোগে আমাদের এই picnic সফল হলো, দুইজন দুজনকে ভালোবেসে খাইয়ে দিচ্ছিল, আর এই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। তোমাদের picnic কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু ঠান্ডাটা কিন্তু ভালোই লাগে, আর বাইরে একটু ভালোই ঠান্ডা ছিল। তো সবাই মিলে এখন ছোটাছুটি করে রেডি হচ্ছি, এখন দৌড় মেরে চলে যাব দিশারি মাঠে। হ্যাঁ সত্যি সত্যি কিন্তু আমি শ্রুতিরে যে হাত ধরে প্রায় দৌড়ই দিচ্ছিলাম, মানে যে যা পারছিল ছোটাছুটি করছিলাম আমরা, একজন আগে একজন পেছনে। এই যে চলে এসেছি দিশারি ক্লাবে তিস্তা করলা উৎসবে, সেখানেই program টা হচ্ছে। পেছনে অর্কেস্ট্রারও আছে। আর গিয়ে তো ওখানে ফোয়ারা দেখে শ্রুতিরাজের মন ভরে গেছে, ওখানেই দাঁড়িয়ে পড়েছে। তারপর ওখানে দেখা শ্রুতিরাজের প্রিয় রিয়া দিদি। রিয়া দিদি সবার সাথে একটু সেলফি টেলফি নিয়ে নিল। তারপর আমরা সবাই মিলে একটু গল্প গুজব করলাম। এখানে তো পাড়ার প্রত্যেকেই গেছে, কেন এখানে মোটামুটি জলপাইগুড়ি অনেক মানুষই আসে এই বারোটার সময় এটাকে enjoy করার জন্য। তারপর সবাই মিলে একটু কেকও খেলাম, ওখানে কেক কাটিং হয়েছে, সবাই নিয়ে এসেছিলো কেক, কেক খেলাম। আর পেছনে গান হচ্ছিলো, সেই তালে তালে একটু নাচানাচি চলছে। নাচতে আমি খুবই ভালোবাসি, সবার সাথে enjoy করতে আমার খুবই ভালো লাগে। আর এই করছিলাম। তো তোমাদের লাস্ট বছরের লাস্ট দিন কেমন কাটলো জানিও। সবাইকে happy new year, খুব ভালো থেকো।